আসলে মোদি দাদার এই কষ্টের দিনগুলো দেখে আমার নিজের অনেক খারাপ লাগে, সত্যি বলতেছি, নিজের অনেক খারাপ লাগে। আর খারাপ আরও লাগে বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান অবস্থা দেখে। দোষ কাকে দেবো ভাই? বাংলাদেশ আওয়ামী লীগকেও বলছি যে তোমরা যেটা করতেছো অতি দ্রুতই তোমাদেরকে বাংলাদেশের জনগণ দৌড়ানি দিবে। সেটা ওবায়দুল কাদের বিশ্বাস যায় নাই, তিনি বলছে কোথায় পালাবো। শেখ হাসিনা নিজে বলছে যে আওয়ামী লীগ পালায় না, আওয়ামী লীগ পালানোর দল না। কিন্তু রেজাল্টটা কি হয়েছে আপনারা দেখছেন, তাকে পালাইতে হয়েছে এবং তার সংসদে সব এমপিদের নিয়ে পালাইতে হয়েছে, কেউ কিন্তু বাদ যায় নাই, সবাইকে নিয়েই সে পালাইছে। যাই হোক, তো এটা থেকে ইন্ডিয়ারও শিক্ষা নেওয়া উচিত ছিল। আমরা ইন্ডিয়াকেও বারবার করে বলছি তো তোমরা যেটা করতেছো বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে, তোমাদেরকে কিন্তু এটার খেসারত দিতে হবে। যাই হোক, এখন সেই দিনটা আসছে, এখন মোদি দাদাও সেই খেসারত দিচ্ছে। কি করবে, হাসিনা তো দিচ্ছেই, আওয়ামী লীগ দিচ্ছে, মোদি দাদা দিচ্ছে, সবাই দিচ্ছে। দেখেন, আমি একটা কথা বলি, ইন্ডিয়ার বোঝা উচিত ছিল বাংলাদেশের 18 কোটি জনগণের বিরুদ্ধে গিয়ে একটা স্বৈরাচারকে টিকিয়ে রাখতে পারবে না। কারণ বাংলাদেশের ইতিহাস এটা আসলে ইন্ডিয়ার আগে জানা উচিত ছিল যে আমরা যতগুলা অধিকার আমাদের মুখের ভাষার জন্য আমরা আন্দোলন করছি, যুদ্ধ করে দেশটা স্বাধীন করছি, এটা বোঝা উচিত ছিল যে একটা সময় না একটা সময় শেখ হাসিনার পতন হবে এবং সেই পতনের সাথে সাথেও বাংলাদেশ থেকে ইন্ডিয়া বিতাড়িত হবে, বাংলাদেশের জনগণের মন থেকে ইন্ডিয়া উঠে যাবে। এটা ইন্ডিয়ার বোঝা উচিত ছিল, ইন্ডিয়া বোঝে নাই। যাই হোক, বুঝেও কিছু করার নাই। দেখেন লাস্ট 5-6 মাসে কি করছে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বিভিন্নভাবে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, বিভিন্নভাবে। তাদের শেষ সম্বল ট্রাম্পও সরে গেল। এখন ইন্ডিয়ার যে স্বার্থ বাংলাদেশে, বাংলাদেশের যে বড় একটা মার্কেট ইন্ডিয়ার, এই মার্কেটটা তো অলরেডি হারিয়ে গেছে। এখন এই মার্কেট ফিরে পেতে হইলে অবশ্যই মোদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আসতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এখন সংলাপে বসতে চায়, বুঝতে পারছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসতে চায়, একসাথে কথা বলতে চায় কে? নরেন্দ্র মোদী। <laughs> বড্ড দেরি হয়ে গেল না দাদা? আপনার উচিত ছিল, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনাকে জায়গা দেওয়া যাবে না, শেখ হাসিনা তোমাদের দেশে আছে, তোমরা শেখ হাসিনাকে ব্যাক দাও, বাংলাদেশের জনগণ শেখ হাসিনার বিচার দেখতে চায়। না, তোমরা সেটা করলা না, তোমরা শেখ হাসিনাকে নোংরাভাবে সাপোর্ট করলা, শেখ হাসিনাকে জায়গা দিলা এবং ইন্ডিয়াতে বসে বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর পরিকল্পনা করলা। তো বাংলাদেশের মানুষ কি ধর্ম প্রচার করতে আসছে যে তোমরা বাংলাদেশের মানুষকে কষ্ট দিবা, তারপরেও তোমাদেরকে মনে রাখবে?
বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর পরিকল্পনা করবা, বাংলাদেশের ভূখণ্ড নিয়ে যাবা, হ্যান করবা ত্যান করবা, তারপরও তোমাদের বাংলাদেশের মানুষ সুন্দরভাবে গ্রহণ করবে না। বড্ড দেরি করে ফেলছো। এখন যে পরিস্থিতি ভাই, বাংলাদেশের জনগণের মনে ইন্ডিয়ার কোনো অবস্থান নাই। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এখন বৈঠকের কথা বলতেছে, বৈঠকেও বসবে, কিন্তু ওই যে বাংলাদেশের মানুষের ভিতর যেইটা ইন্ডিয়া কিনে তৈরি হয়েছে, যে ঘৃণা, এটা তো আর কমবে না। সো ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বৈঠকেই ইন্ডিয়ার ভাগ্য পরিবর্তন হবে না। এই স্বপ্ন যেন ইন্ডিয়ার দাদা বাবুরা কেউ না দেখে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করলেই ইন্ডিয়ার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, বাংলাদেশের জনগণ যে ইন্ডিয়াকে ঘৃণা করে এটা ভুলে যাবে, না, এমন কিছু হবে না।